আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের জন্য নিয়ে আসলাম কাচ্চি রেসিপি। দেখতে পাচ্ছেন আমরা এখানে গরুর কাচ্চি করছি, আপনারা চাইলে মুরগি দিয়েও করতে পারেন। এখানে আমরা গরুর গোস্তগুলো রেখেছি এবং এখন আমরা আটা বাটা দিয়ে দিচ্ছি। সবগুলো মশলা আমরা সুন্দর মতো ম্যারিনেট করে নেব। এখন আমরা বাদাম বাটা দিচ্ছি। সবগুলো বাদাম একসাথে বেটে নিয়েছি। এখানে অনেক ধরনের বাদাম আছে। কিছু পেস্তা বাদাম আমরা আলাদা করে বেটে রেখেছিলাম, তা আমরা এখানে দিয়ে দিচ্ছি। আসলে কাচ্চির মধ্যে মশলা বেশি হলেই ভালো হয়, তাতে এটা খেতে খুব সুস্বাদু হয়। আমরা এখানে কোনো পরিমাণ বলে দিচ্ছি না, আপনারা যতটুকু রান্না করবেন পরিমাণ হিসেবে নিয়ে নেবেন। আমরা শুধু এখানে উপকরণগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো মশলা দেওয়া হয়ে গেলে আমরা এটা সুন্দর মতো মিশিয়ে নেব। এখন আমরা এর মধ্যে পেস্তা বাদাম দেওয়া শেষ হয়েছে। এখন আমরা হলুদ, হ্যাঁ ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি। ধনিয়া গুঁড়াগুলো দিচ্ছি এবং এরপর আমরা এখানে টমেটো দেব। আমরা এখানে আগে থেকে ব্লেন্ডার করা টমেটো দিচ্ছি। আপনারা চাইলে টমেটো সস কিংবা কিউব করা টমেটো দিতে পারেন। টমেটোটা দিলে খুব সুন্দর একটা কালার হয় এবং স্বাদ অনুযায়ী লবণ দিচ্ছি। আপনারা যতটুকু রান্না করবেন ওই অনুযায়ী দিয়ে নেবেন। এখন আমরা সবগুলো জিনিস একের সাথে মিশিয়ে নিচ্ছি। এখন আমরা কাচ্চি বিরিয়ানির একটা মশলা এটার উপরে দিয়ে দিচ্ছি। এটা যে কোনো বাজারে বা দোকানে গেলে আপনি পেয়ে যাবেন। এখন এখানে খানিকটা টমেটো আরেকটু দিলাম। অবশেষে এখানে টক দই দেওয়া হচ্ছে। টক দইটা দিয়ে ভালোভাবে মিশিয়ে এখন আমরা আধা ঘন্টার মতো এটাকে রেখে দেব। আমরা পেঁয়াজ কেটে নিচ্ছি বেরেস্তা করার জন্য। পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে। এখন আমরা এগুলা ভেজে নেব এবং আলু আমরা হাফ সেদ্ধ করে রেখেছিলাম। এখন পেঁয়াজ এবং আলুগুলো ভেজে নেব। একখানে আমরা পেঁয়াজগুলো বেরেস্তা করছি এবং আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো হালকা বাদামি কালার ভেজে আমরা উঠিয়ে নেব, তাহলে এটা খেতে খুব স্বাদ হবে। এখন আমরা আলুগুলো উঠিয়ে নিচ্ছি। পেঁয়াজগুলো আমাদের হয়ে গিয়েছে। এখন এটা নামিয়ে আমরা ম্যারিনেট করা মাংসটা বসিয়ে নেব।
মিডিয়াম আঁচ কিংবা অল্প আঁচে রাখবেন, এটা অতিরিক্ত আঁচে রাখলে লেগে যেতে পারে। আর বেরেস্তা করাগুলো আমরা এখানে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পেঁয়াজ বাটা বা পেঁয়াজ কুচিও দিতে পারেন, কিন্তু আমরা সবসময় পেঁয়াজ বেরেস্তাটা দিই, তাহলে এটা খুব অন্যরকম টেস্ট আসে। আপনারা বাসায় যখন রান্না করবেন এটা দিয়ে তৈরি করে থাকবেন। এটা এখন হালকা করে নাড়াচাড়া করা হবে। এটা আস্তে আস্তে রান্না হলে খুব সুন্দর হবে। দেখেন এটা হচ্ছে আস্তে আস্তে, বাট এখনও হয়নি, এটা আরও হবে। আপনা আপনাদেরকে দেখাচ্ছি, এটা আস্তে আস্তে নেড়ে নিচ্ছি, এটা আর কিছুক্ষণ পরেই হয়ে যাবে। এখন আমরা এখানে কিছু মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। যদি আপনারা ঝাল পছন্দ না করেন তাহলে আর দেওয়ার দরকার নেই, যদি ঝাল খেতে চান তাহলে একটু মরিচের গুঁড়া দিয়ে দিবেন। এখন আমরা এটা নেড়ে নিচ্ছি, আস্তে আস্তে সুন্দর করে এটা নেড়ে নিব। মাংসটা হয়ে গেছে প্রায়। এখন আমরা পোলাও বসাচ্ছি। আমরা সব কিছু উপকরণ দিয়ে এখন এর মধ্যে পোলাও চালটা দিয়ে দেব। আপনারা চাইলে বাসমতি চালও ব্যবহার করতে পারেন। এখন আমরা এটা হালকা বাদামি করে তারপর আমরা এর মধ্যে পানি দেব, তাহলে এটা সুন্দর একটা কালার আসে। আমরা এখন নেড়ে নিচ্ছি, তারপর এটার মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দেব। আপনারা যারা যতটুকু রান্না করবেন সেই অনুযায়ী পানি দিয়ে দিবেন। এটা হালকা করে নেড়ে নিচ্ছি। এখানে আমরা বেরেস্তা করে নিচ্ছি। বেরেস্তাটা প্রায় আমাদের হয়ে গেছে। পোলাওটাও আমাদের শেষ পর্যায়ে হয়ে গেছে। এখন আমরা এটাকে সাজিয়ে দিব। কাচ্চিটা রান্না যতটাই গুরুত্বপূর্ণ তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ সেটা হলো এটাকে সুন্দর করে পরিবেশন করা। যে কোনো খাবারই সুন্দরভাবে পরিবেশন করলে যেমন দেখতেও সুন্দর দেখা যায় এবং খেতেও ভালো লাগে। এখন আমরা কাচ্চিটাকে সুন্দর মতো দুইটা হাঁড়িতে সাজাবো। দুইটাই আপনাদেরকে আমরা দেখাবো। দেখেন এখানে আমরা যে বেরেস্তাগুলো করে রেখেছিলাম সেগুলো ছিটিয়ে দিচ্ছি এবং এরপরে আমরা যে আলুগুলো ভেজেছি তা সুন্দর করে একে একে দিয়ে দিচ্ছি। আলুগুলো দেওয়ার পরে আমরা এখানে মাংসগুলো দেবো। এই যে দেখতে পাচ্ছেন, এই মাংসগুলো আমরা এখন এখানে সুন্দর করে দুইটা হাঁড়িতে সাজিয়ে দেব।
আমরা এক স্তরে দেওয়া হয়েছে, এখন আমরা আরেকটা স্তরে সুন্দর করে দিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর করে ভালোভাবে চারোদিকে সুন্দরভাবে, যাতে কোনো জায়গায় ফাঁকা না থাকে, সুন্দরভাবে দিয়ে দিবেন। আমরা দুইটা হাঁড়িতে যেহেতু আপনাদেরকে বলেছি করবো, তাই আরেকটা হাঁড়িতে আমরা ঠিক একইভাবে এটাকে সাজিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আপনারা, এটা এরকমভাবে সাজাতে হবে যাতে এক স্তরে কম আরেক স্তরে বেশি না হয়। দুই জায়গায় অবশ্যই সুন্দরভাবে থাকতে হবে। এবং অবশেষে আমরা এখানে ফুড কালার ইউজ করছি, আপনারা যদি না চান তাহলে না দিলেও সমস্যা নেই। এখন আমরা আরেকটা স্তর তৈরি করছি। এখানে আমরা দেশি ঘি দিয়ে দিলাম, বাজারেও পাওয়া যায়, আপনারা চাইলে যে কোনো শপ থেকে এনে নিতে পারবেন। দেখেন, আমরা তো আসলে বাইরের খাবার খেয়ে অভ্যস্ত, কিন্তু বাড়িতেও এরকম একটু রান্না করে খেলে পরিবারের সবার স্বাস্থ্য যেরকম ভালো থাকে এবং এটা সবার জন্য হেলদিও হয়ে থাকে। আপনারা যারা ভিডিওটি দেখছেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটা আমার নতুন চ্যানেল, হয়তো ভুল ত্রুটি হতেই পারে, যদি হয় তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং বাড়িতে অবশ্যই এটা ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। বাইরের খাবারের চেয়ে বাসায় খাবার বানানো এবং তা খাওয়া সবাই পরিবারের একসাথে, এটা আসলে অন্যরকম একটা আলাদা মজা। আপনারা ভালো মতো দেখেন, আমাদের দ্বিতীয় পাটের হাঁড়িটাও সুন্দরভাবে সাজানো হচ্ছে এবং এটা সাজানো শেষ হলে আমরা দশ মিনিটের মধ্যে রেখে দেব। এরপর গরম গরম পরিবেশন করব। এটা আমাদের দ্বিতীয় হাঁড়ি, যেটা কমপ্লিট হয়নি এখন, এটা এখনও কমপ্লিট হচ্ছে। এটাতেও একটু ঘি দেওয়া হচ্ছে, ঘিটা সুন্দর একটা গ্যারান আনে। এখন দেখুন আমরা গরম গরম সার্ভ করছি। এতক্ষণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।